সাততলা নতুন বিল্ডিং দেখেন বিক্রি হবে। দুই দিকে রাস্তার সাথে নিচে দোকান আছে, একদম নতুন বিল্ডিং। 2 লক্ষ টাকা ঘর ভাড়া পাই বর্তমানে। যারা কিনবেন ভিডিওটি কমপ্লিট দেখেন, লোকেশন সহ দাম সহ বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি আপনাদেরকে। যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের বন্দরটিল অফিসে। জমির পরিমাণ হলো 2 ঘন্টা, এক টাকার কাজ বাকি নেই, একদম এক টাকার কাজ বাকি নেই। সম্পূর্ণ বিল্ডিং রং করা, টাইলস করা, এক টাকার কোনো কাজ বাকি নাই। কমপ্লিটে ঘর ভাড়া পাই 2 লক্ষ টাকা এবং একটি ঘর খালিও নাই। ভালো লোকেশন, প্রাইম লোকেশন, ভাড়া খাওয়ার জন্য খুবই সুন্দর একটি ভালো বিল্ডিং। যারা কিনবেন যোগাযোগ করবেন। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোট বড় বিভিন্ন সাইজের বিল্ডিং আছে। যারা কিনবেন ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট ভিডিও দেখার পরেই ফোন দেবেন। এই বিল্ডিংটির জমির পরিমাণ হলো 2 ঘন্টা, সাততলা ফাউন্ডেশন, সাততলা কমপ্লিট, এক টাকার কোনো কাজ বাকি নাই। প্ল্যানও আছে, গ্যাস নাই, নতুন বিল্ডিং যেহেতু পানি বিদ্যুৎ কমপ্লিট। বিল্ডিংয়ের সামনে দুদিকে রাস্তা, একদিকে রাস্তা 10 থেকে 12 ফিট, একদিকে রাস্তা, অপরদিকে রাস্তা 8 ফিট। দোকান আছে সামনে, রেজিস্ট্রিদাতা একজন, কেনার সম্পত্তি। যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের বন্দরটিলা অফিসে। দাম চাচ্ছি আমরা 3 কোটি 40 লক্ষ টাকা, আরও কমবে যোগাযোগ করুন, আর আরও কমবে যোগাযোগ করুন। যারা দ্রুত লেনদেন করতে পারবেন আপনাদের জন্য আর একটু সম্মানই থাকবে। 2 লক্ষ টাকা কিন্তু প্রতি মাসে ঘর ভাড়া পাই এবং নতুন বিল্ডিং। এই রকম একটি আপনি বিল্ডিং এখন সেমভাবে কাজ করে যদি রেডি করতে গেলে আপনার কত খরচ যেতে পারে এবং জমির দাম কত হতে পারে সব কিছু ক্যালকুলেশন করে দেখবেন, ক্যালকুলেশন করে দেখে যোগাযোগ করেন। সস্তায় বিক্রি হবে মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে। আর এই ধরনের বিল্ডিং আমাদের হাতে ছোট বড় আরও অসংখ্য আছে। বন্দরটিলা অফিসের অধীনে প্রায় 100-র উপরে বিল্ডিং আছে। আপনারা যোগাযোগ করেন। সবকিছু আমরা অনলাইনে সময়ের ব্যস্ততার কারণে দিতে পারি না। আপনাদের কার কোথায় কি প্রয়োজন, কার কোথায় কি প্রয়োজন, আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবে। আমাদের জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যাই দেখেন আপনি, দেখানোর সিস্টেম হলো আপনি আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন, আপনার কাছ থেকে আমাদের কোম্পানির ম্যানেজমেন্ট 1000 টাকা ভিজিট ফি নেবে, আপনাকে রিসিভ মানি দেবে, আপনি রিসিভ মানি অবশ্য বুঝে নেবেন। এবং ওই জিনিস যদি পছন্দ না হয়, ওই বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, ওই জমি যদি পছন্দ না হয়, কোনো অসুবিধা নাই, আপনি পরবর্তীও দেখতে পারবেন, না নেওয়া পর্যন্ত দেখতে পারবেন ওই অফিস থেকে। ওই অফিস থেকে আপনি না নেওয়া পর্যন্ত দেখতে পারবেন। আপনি যদি মিডিয়া হয়ে থাকেন অবশ্য পরিচয় দিয়ে কথা বলবেন, কোনো অসুবিধা নাই। আপনি চাইলে আমাদের সাথে অফিসে বসে পার্টনারশিপে পার্টনার হয়ে কাজ করতে পারবেন, আমাদের সাথে বসে, একই টেবিলে বসে।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের যে কোনো অফিসে, যে কোনো ব্রাঞ্চে। পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আপনার জেলাতে, আপনার ওয়ার্ডে, আপনার ইউনিয়নে অফিস নিয়ে যদি ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাততলা বিল্ডিং, দুই দিকে রাস্তা, 1 লক্ষ 2 লক্ষ টাকা ঘর ভাড়া পায়, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট, 3 কোটি 40 লক্ষ টাকা। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরেকটু কমবে, যোগাযোগ করুন। অফিসে যে কোনো ব্রাঞ্চে পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আপনার জেলাতে, আপনার ওয়ার্ডে।